আমার নাম খোকন দাস, সরডাঙ্গা বাড়ি, বাবার নাম ভগবান দাস। আমি মৃত বললেই আমার এই সেই ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে।
তিনি জীবিত, দিব্যি সুস্থ সবল শরীর নিয়ে নানান রকম কাজকর্মের সঙ্গেও যুক্ত রয়েছেন প্রাত্যহিক। অথচ সেই জীবিত ব্যক্তিকেই মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। পূর্বস্থলীর সরডাঙ্গা এলাকায় এই ঘটনাকে ঘিরে রীতিমতো আলোড়ন। জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর তার জেরেই বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দা খোকন দাস। জানা গিয়েছে, খোকন দাসের নির্দিষ্ট ভোটার কার্ডও রয়েছে। গত তিরিশ বছর ধরে তিনি ভোটার তালিকাভুক্ত এবং নিয়মিত ভোট দিয়ে আসছেন। শুধু তিনিই নন, তাঁর স্ত্রী, ছেলে দীর্ঘদিন ধরে একই তালিকার অন্তর্ভুক্ত। কিন্তু দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি প্রকাশিত নতুন ভোটার তালিকায় দেখা যাচ্ছে তাকে মৃত দেখিয়ে ছশো একচল্লিশ নম্বর স্লিপ থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। খোকনবাবু বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিশনারের কাছে আবেদনপত্র জমা দিয়েছেন। পাশাপাশি কালেখাতলা এক পঞ্চায়েতেও লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
বলুন।
আমার নাম খোকন দাস, সরডাঙ্গা বাড়ি, বাবার নাম ভগবান দাস। আমি মৃত বললেই আমার এই সেই ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে। হচ্ছে সেই ভোটার লিস্টে মৃত লিখিয়ে, হ্যাঁ কাটিয়ে দিয়েছে।
দেখিয়ে দিয়েছে, দিয়ে নাম কেটে দিয়েছে।
আজ তিরিশ বছর ধরে ভোট দিই, ভোট দেয়, ভোট দেয়, হ্যাঁ।
আপনার স্ত্রী ভোট দেয়? এখনো দেয়? কিন্তু
কালিকাতলা।
ওয়ান।
সামগ্রিক বিষয় সম্পর্কে কালেখাতলা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনিও বিষয়টি খতিয়ে দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পদক্ষেপ গ্রহণের আবেদন জানাচ্ছেন।
হয়েছে খোকন দাস নামে এক ব্যক্তি, সরডাঙ্গার দুশো নম্বর পার্টে বাড়ি তার, পুরনো বাসিন্দা দীর্ঘদিনের।
আচ্ছা, আচ্ছা,
তো ওই লোক হঠাৎ আমাকে এসে বলছে পঞ্চায়েতে যে আমার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কেন?
বলছে আমি মারা গেছি, মৃত, মৃত বলে আমার নামটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমরা কী করে হয়, এটা অবাস্তব কথাবার্তা বললেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে নির্বাচন দপ্তরে অ্যাপ্লিকেশন করতে বলি এবং ফরওয়ার্ড করে দিই, যাতে নির্বাচন দপ্তর সঠিক ব্যবস্থা নেয় এবং এই যে এই এরকম ধরনের আরও কেউ আছে কি না সেটা এখনও পর্যন্ত কেউ আসেনি, আসতেও পারে। আর এই একটা মারাত্মক একটা চক্রান্ত বলে আমার মনে হচ্ছে।
ওনার ছেলে বউ আছে তো,
ছেলে বউ সবার নামে ভোট আছে, ওনা ভোটার ভোট দেয়, ভোটার লিস্টের নাম সব ভোটার একই জায়গায় একই পরিবারের সঙ্গে যুক্ত, একই পরিবারের লোক।
কিন্তু উনি নাম কেটে দিয়েছে মৃত বলে,
ওনার নামটা বাদ গেছে, মৃত বলে ওনার নামটা বাদ দেওয়া হয়েছে, অথচ উনি তো জল যেন দেখতেই পাচ্ছেন সামনেই দাঁড়িয়ে আছে।
কিন্তু উনি জীবিত।